নাবিল ভাই আপনি? দরজার সামনে পিহুকে দাঁড়িয়ে থাকতে দেখে নাবিলও চমকায়। চোখ বড় বড় হয়ে যায় নাবিলের। সাদি নাবিলের পাশ থেকে কপাল ভাঁজ করে জিজ্ঞাসা করে পিহুকে, তুই নাবিলকে চিনিস? পিহু কিছু বলার আগে আতিয়া বেগম পিহুকে ডেকে বললেন, পিহু মা রান্নাঘরে আয় তো একটু। পিহু এক মুহূর্ত দেরি না করে ছুটে চলে আসে। এদিকে নাবিল থ হয়ে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, যেন তার মাথার উপর দিয়ে গেল সবকিছু। সাদি নাবিলের মুখের সামনে তুড়ি বাজিয়ে নাবিলের ধ্যান ভাঙায়। সাদি নিজের কপালে তিনটা ভাঁজ ফেলে বলে ওঠে, কি নাবিল, কি ভাবছো? ভেতরে আসো। নাবিল একটু লজ্জায় পড়ে যায়। সাদির পিছু পিছু ভিতর প্রবেশ করে। সাদি আর নাবিল সোফায় গিয়ে বসে। তারপর ইলিয়াস চৌধুরীকেও সাদি সোফায় এনে বসিয়ে দেয়। নাবিলের সাথে ইলিয়াস চৌধুরীর পরিচয় তৈরি করিয়ে দিয়ে কথা বলাতে থাকে। এদিকে সাদি আতিয়া বেগমকে ডেকে খাবার দিতে বলে তার আর নাবিলের। আতিয়া বেগমের ফ্রেশ হয়ে যেতে খেতে বসতে বলেন। তাই সাদিক নাবিলকে গেস্ট রুম থেকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসতে বলে। যদিও নাবিল ইতস্তত বোধ করছিল, তবুও সাদের জড়াজড়িতে ফ্রেশ হতে চলে যায়। এদিকে পিহু রান্নাঘরের চিন্তায় পড়ে গেছে, নাবিল এখানে সাদির সাথে কি করছে? আর সাদির মনের ভাবনা, পিহু নাবিলকে চিনে কিভাবে? ওদিকে নাবিল হাত মুখ ধুয়ে মুছতে মুছতে ভাবতে থাকে, সাদির বোন পিহু, তাহলে সাদির বাবা আর পিহুর বাবা এক। তিনজনের মনে তিন আলাদা আলাদা ভাবনা বাসা বাঁধছে। নাবিল ডাইনিং টেবিলে এসে বসলো, সাথে সাদিও বসলো। আতিয়া বেগম খাবার এগিয়ে দিচ্ছেন। কিছুক্ষণ আগে সাদি কেবিনে যখন নাবিল বসেছিল তখন সাদির লাঞ্চ টাইম হয়ে যায়। সাদি প্রতিদিন ক্যান্টিনে খেলেও আজ বাসায় খেতে আসতো, কারণ ইলিয়াস চৌধুরীকে চেক আপ করা নাবিলের বাবার অনেক রিপোর্ট থাকায় অনেক টাইম লাগছে। এদিকে তার এখন খাওয়া হবে না। এদিকে সাদি নাবিলকে একা রেখে যেতেও পারছে না, তাই সাদি নাবিলকে বলে ওঠে তার সাথে বাসায় আসতে বলে। যদিও নাবিল কোনো মতেই রাজি হচ্ছিল না, তবে বড়দের কথা অমান্য করা আর সাদির জড়াজড়িতে নাবিল আসতে রাজি হয়। এমনিতেও নাবিলের হসপিটাল পছন্দ না, এখানে বোরিং লাগছিল তার, তাই সেও উপরে উপরে রাজি না হলেও ভিতরে ভিতরে রাজি হয়ে যায়। হসপিটাল থেকে বেরিয়ে সাদি নিজের গাড়িতে করে নাবিলকে নিয়ে বাড়ির দিকে আসতে থাকে। পথের মধ্যে নানান ধরনের গল্প করে। যদিও সাদি চুপচাপ, তবুও নাবিলের বলা সব কথাই মন দিয়ে শুনছে সে। আধা ঘন্টা জ্যাম ঠেলে সাদিদের গাড়ি চলে আসে চৌধুরী বাড়িতে। সাদি আর নাবিল গাড়ি থেকে নেমে এগিয়ে গেল সদর দরজার দিকে। যদিও নাবিলের কেমন গিলটি ফিল হচ্ছিল। দুপুরে খাওয়া শেষ করে সাদি ইলিয়াস চৌধুরীর চেক আপ করলো কোনো সমস্যা আছে কিনা। তারপর নাবিলকে নিয়ে ড্রাইভ নিয়ে বের হলো হসপিটালের উদ্দেশ্যে। সাদি ড্রাইভ করতে জিজ্ঞাসা করলো নাবিলকে, আচ্ছা নাবিল, তুমি পিহুকে চেনো? সাদির কথায় অন্য মনস্ক থাকায় নাবিল হকচকিয়ে যায়। তারপর কি উত্তর দিবে ভেবে পায় না। নাবিলকে চুপ থাকতে দেখে সাদি নিজের নজর সামনে রেখে ড্রাইভ করতে করতে আবারও বলে ওঠে, আমার কথার উত্তর পেলাম না নাবিল। এবার নাবিল আমতা আমতা করে বলে উঠল, কলেজ থেকে পরিচয়, আমার বোনের বেস্ট ফ্রেন্ড, তাই আর কি। ও।
সাদির এমন শান্ত কথায় নাবিল রহস্যের গন্ধ পায়, তবে কিছু বলে না। সাদি মন দিয়ে ড্রাইভ করছে। তখন সাদি সাহস জুগিয়ে বলে হেসেও বলে ওঠে, পিহু আপনার বোন দেখলে কিন্তু বোঝা যায় না। নাবিলের কথায় সাদি গম্ভীর কণ্ঠে বলে ওঠে, পিহু আমার বোন কে বলেছে তোমাকে? সাদি এমন কথার জন্য প্রস্তুত ছিল না নাবিল। হাসির মুহূর্তে পানসা হয়ে যায়। সাদি শান্ত কণ্ঠে বলে, কিন্তু দেখে তো মনে হলো আপনার বোন আর আন্টি কেউ তো মামনি বলে ডাকলো। সাদি নাবিলের কথার উত্তর প্রতি উত্তর করলো না, শান্ত মুখশ্রীটা গম্ভীর করে নিল। নাবিল সাদির দিকে তাকিয়ে হেসে আরও কিছু বলতে চাইল, তবে সাদির এক মন হঠাৎ গম্ভীর মুখশ্রী দেখে চুপ হয়ে গেল। আগে যখন সাদির কাছে কোচিং করতো তখন সে দেখেছে সাদির গম্ভীর মুখ মানে অনেক রেগে যাওয়া। তবে নাবিল বুঝলো না এখন রাগ করার মতো কি হলো। সাদি গাড়ির স্পিড বাড়িয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই হসপিটাল পৌঁছে গেল। তারপর নাবিলকে নিয়ে নিজের কেবিনে চলে এলো। নাবিল সাদির গম্ভীর মুখ দেখে কোনো কথা বলার সাহস পেল না। সাদিও কিছু বলল না। কিছুক্ষণ পর একজন নার্স এসে নাবিলের বাবার রিপোর্টগুলো দিয়ে গেল। সাথে নাবিলের বাবা আছে। সাদি খুব মনোযোগ দিয়ে রিপোর্টগুলো চেক করতে লাগলো। বেশ কিছুক্ষণ সাদি ফাইল বন্ধ করে নাবিলের দিকে তাকিয়ে বলে উঠল, আঙ্কেলের তেমন সমস্যা ধরা পড়ে নাই, তবে মেবি কাজের প্রেশার আর দুশ্চিন্তা করে, এজন্য হার্টে চাপ পড়ে, প্রেশার ফল করে, ওষুধ খেলে আর ঠিকমতো ঘুমালে ঠিক হয়ে যাবে। তবে যত কম টেনশন নেবে ততই তার জন্য ভালো। সাদির কথা শুনে নাবিল দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলল, যেন বুকের উপর থেকে জমে থাকা বড় কোনো পাথর নেমে গিয়েছে। সাদি প্রেসক্রিপশন করে দিলে নাবিলরা বিদায় নিয়ে চলে যায়। সাদিও নিজের কাজে মনোযোগ দেয়। পিহু সাদিরা চলে যাওয়ার পর থেকেই রুমে শুয়ে শুয়ে ভেবে যাচ্ছে নাবিল কেন এলো। পিহুর ভাবনার মাঝেই ফোন বেজে উঠল। পিহু ফোন রিসিভ করতেই অপাশ থেকে নাবিল বলে ওঠে, আচ্ছা পিহু, তুমি যদি সাদি ভাইয়ার বোন, আমার তো কখনো বলো নাই, তুমি বলেছ তোমরা দুই বোন। পিহু কি বলবে বুঝতে পারল না, সে তো সত্যিই বলেছে। পিহু বুঝলো না কল করেই এসব কেন বলছে। পিহুকে চুপ থাকতে দেখে নাবিল আবারও বলে উঠল, আমি তো তোমাকে দেখে অবাক হয়েছিলাম, তুমি সাদি ভাইয়ার বোন, ভাবতেও অবাক হয়ে গেছি আমি। নাবিলের কথায় পিহুর কপালে ভাঁজ পড়ে। পিহু চোখ ছোট করে প্রশ্ন করে, মানে? আরে সাদি ভাইয়া চুপচাপ আর তুমি চঞ্চল, তাই আর কি। আচ্ছা আপনি ভাইয়াকে কিভাবে জানেন? পিহুর প্রশ্নে নাবিল হাসলো। ফোনের এপাশ থেকেও সেই স্নিগ্ধ হাসি পিহুর মনে ধাক্কা খেল। নাবিল হেসে উত্তর দিল, আমি রাস্তায় আছি, বাসায় গিয়ে ফোন দিয়ে সব বলবো। আর শোনো, কাল ৯টার দিকে চলে আসবা কোচিংয়ে, আমি অপেক্ষা করব, বলে নাবিল কল কেটে দিল। পিহুর প্রচণ্ড রাগ লাগলো। আচ্ছা সাদি যদি জানতে পারে পিহু আর নাবিল প্রেম করছে তখন কি হবে? আচ্ছা নাবিল কিছু বলে দেয়নি তো? এসব ভেবেই পিহুর মাথা খারাপ করছে, মাথা ঘুরছে। পিহুর মোবাইলে কার্টুন দেখতে দেখতে ঘুমিয়ে গেল সেখানে। সন্ধ্যা ৭টা বাজে। সাদি বাসায় ফিরল, হাতে অ্যাপ্রন ঝুলানো, সাদা শার্ট ইন করা, কালো চশমা বুকের ঝুলানো, চুলগুলো এলোমেলো লাগছে। সাদি উপরে না গিয়ে সোফায় বসলো।
পিহু তখন টিভি দেখছে। সাদি পিহুর দিকে তাকিয়ে বলে উঠল, আম্মু কই রে, একটু পানি খাওয়া তো। পিহু আর চোখে সাদিকে দেখলো, তারপর উঠে যেতে নিয়ে বলল, মামুনি মনে হয় ঘরে, একটু অপেক্ষা করুন, পানি দিচ্ছি। সাদি কপাল কুঁচকালো, পুরনো একটা রাগ জন্মালো নতুন করে। সাদির চোখ মুখ গম্ভীর থেকে আরো বেশি গম্ভীর হয়ে গেল। সাদির গম্ভীর কণ্ঠে পিহুকে উদ্দেশ্য করে বলল, তুই আমার আম্মুকে কি বলে ডাকিস? সাদির এমন গম্ভীর প্রশ্নে পিহুর পা থেমে যায়, গায়ের পশম দাঁড়িয়ে যায়। পিহু পিছু ফিরে শান্ত কণ্ঠে বলে উঠে, মামুনি। সাদি মাথা উঁচু করে পিহুর পানে তাকিয়ে রাগ দমন করার চেষ্টা করে বলল, আজ থেকে আর ডাকবি না, কোনো এক্সকিউজ ছাড়াই তুই আর ডাকবি না। পিহু অবাক হলো, সাথে ভুরু কুঁচকে গেল। পিহু কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে কিছু বলতে যাবে, তার আগে পিছন থেকে আতিয়া বেগম বলে উঠে, চলবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you everyone.